সবাইকে আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিদিনের মতো আমাদের চ্যানেলটিতে আমরা যে ব্যাংক রিলেটেড যে সকল ভিডিও আপলোড করে থাকি তার ধারাবাহিকতায় আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা একটু ডিফারেন্ট। কারণ হচ্ছে আপনারা যারা আমাদের এই এই চ্যানেলটিতে আসেন প্রতিনিয়ত আপনারা জানতে পারেন ব্যাংকের বিভিন্ন তথ্যবলী। আজকে আমরা দেখব যে যেহেতু আমরা প্রতিনিয়ত আপনারা টাকা জমা রাখার বিষয়ে আলোচনা করেছি, তবে আজকের বিষয়টি হচ্ছে থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন যে আমরা জাকাতের বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। যদিও পুরোপুরিভাবে আমরা স্বল্প জ্ঞান রাখি না এখানে, বা আমাদের এখানে সর্বোচ্চ জ্ঞান আমরা এই বিষয়ে রাখি না, তবে আমরা চেষ্টা করব যে জাকাতের যে ক্যালকুলেশনটি সেটা আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য। যাই হোক, আমরা যদি এই মুহূর্তে আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে ইসলামী শরিয়া অনুযায়ী জাকাত পরিমাপ করার জন্য নির্দিষ্ট নিয়ম ও শর্তাবলী অনুসারে আমরা নিচে জাকাতের একটি পরিমাণের সঠিক ব্যাখ্যা আপনাদের কাছে দেওয়া হলো। প্রথমে আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, এক নম্বর হচ্ছে নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া সম্পর্কে আপনাকে জানতে হবে যে নিসাব পরিমাণ সম্পদের মালিক আপনি কখন হবেন। তো এই বিষয়ে জানার জন্য আমরা যদি দেখি এখানে জাকাত ফরজ হওয়ার জন্য একজন মুসলিমকে এক বছর পর্যন্ত তার নিসাব পরিমাণ সম্পদের মালিক হতে হয়, তারপরে সেই টাকার উপরে কিন্তু আপনার উপরে জাকাত ফরজ হয়। এখন কত টাকা বা কত পরিমাণ সম্পদ আপনার থাকলে আপনার টাকার উপরে জাকাত ফরজ হবে সে বিষয়টি একটু দেখি। এখানে যদি আমরা দেখি, স্বর্ণ হচ্ছে সাড়ে সাত তোলা, যেটার পরিমাণ হচ্ছে আট সাতাশি দশমিক চার আট গ্রাম, আর রূপা হচ্ছে বাউন্ন সাড়ে বাউন্ন তোলা, যার পরিমাণ হচ্ছে ছয়শো বারো দশমিক তিন ছয় গ্রাম। এছাড়া রয়েছে নগদ অর্থ বা আপনার সম্পদ। যদি কারো কাছে নগদ অর্থ, ব্যবসায়ের মালামাল, সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স ইত্যাদি থাকে, সেই ক্ষেত্রে সাড়ে বাউন্ন তোলা রূপার মূল্যের সমান এবং যদি বেশি হয় তাহলে তাকে নিসাব পরিমাণ সম্পদ হিসেবে গণ্য হবে এবং এই টাকার উপরে কিন্তু আপনাকে জাকাত প্রদান করতে হবে। এখন এখানে কিছু প্রশ্ন আপনাদের কাছে থেকে যায়, সেটা হচ্ছে অনেকে বলতে পারেন যে আমার কাছে তো সাড়ে সাত তোলা স্বর্ণ নেই, অথবা সাড়ে সাত তোলা স্বর্ণ না থাকার কারণে অনেকে ভাবতে পারেন যে আপনার উপরে জাকাত কিন্তু ফরজ হয়নি। তবে বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে এরকম যে আপনার কাছে মনে করেন সাপোজ আপনার কাছে যদি এক ভরি স্বর্ণ থাকে, এই এক ভরি স্বর্ণের বর্তমান মূল্যের সাথে আপনাকে যুক্ত করতে হবে যে আপনার কাছে যদি নগদ টাকা থাকে, ধরেন বর্তমানে যদি আমি স্বর্ণের একটি সর্বনিম্ন প্রাইস ধরি এক লক্ষ বিশ হাজার টাকা, সেই ক্ষেত্রে আপনার ব্যাংক ব্যালেন্সে যদি এক লক্ষ অথবা পঞ্চাশ হাজার টাকা থাকে, সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে টোটাল যে টাকাটি হয়ে যায় সেটা হচ্ছে এক লক্ষ বা এক লক্ষ দশ হাজার যোগ আপনার কাছে যে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা যে ক্যাশ টাকা আছে সেটা হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। এখন এই দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে আপনি যদি সাড়ে বাউন্ন তোলা রূপার পরিমাণ সম্পদ ক্রয় করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওই টাকার উপরে যাকাত ফরজ হয়েছে। এখন আপনাদেরকে বিষয়টি আরেকটু ভেঙে বলি। সেক্ষেত্রে হচ্ছে আমরা যদি এখানে দেখি এক ভরি রূপার দাম, কারণ আমরা বের করে নিয়েছি বাংলাদেশে বর্তমানে রূপার ওজন কত বা রূপার দাম কত। আপনি যদি দেখেন এখানে এক ভরি রূপার মূল্যের তালিকা দুই হাজার পঁচিশ, এখানে কিন্তু বিভিন্ন ক্যারেট রয়েছে, সেই ক্যারেট অনুযায়ী আজকের যে প্রাইসগুলো সেগুলো কিন্তু পাশে দেওয়া আছে। আমরা এখানে সর্বোচ্চ যে দামটি সেটা হচ্ছে দুই হাজার আটানব্বই টাকা। এটার উপরে যদি আমরা বের করে দেখি, আপনারা এখানে খেয়াল করে দেখবেন এক ভরি রূপার দাম যদি দুই হাজার আটানব্বই টাকা হয়, সাড়ে বাউন্ন তোলা রূপার দাম কত? আমরা যদি এখানে দেখি সেটা হচ্ছে আমরা আগে হিসেব করে রেখেছি যে সাড়ে বাউন্ন তোলা রূপা সমান সমান বত্রিশ দশমিক একাশি ভরি। এখন যদি এক ভরি রূপার দাম দুই হাজার আটানব্বই টাকা হয়, তাহলে বত্রিশ দশমিক আট এক ইন্টু দুই হাজার আটানব্বই, তাহলে হচ্ছে এক ভরি বত্রিশ দশমিক একাশি ভরি, মানে সাড়ে বাউন্ন তোলা রূপার দাম হচ্ছে আটষট্টি হাজার আটশো সাতানব্বই টাকা। আর এই টাকা হচ্ছে যদি এই টাকা সমান অথবা এই টাকার বেশি মূল্য হয়, যদি এই টাকার বেশি সম্পদ থাকে আপনার কাছে, সেক্ষেত্রে আপনার উপরে যাকাত দিতে হবে। এখন অনেকে এটাকে আলাদা করে হিসেব করতে পারেন, তবে আলাদা করে হিসেব করলেও আপনার কাছে সর্বমোট একটি কথা, সকল সম্পদ বা সকল টাকা পয়সা বা ব্যাংক ব্যালেন্স হিসেব করে আপনি যখন দেখবেন আপনার কাছে সাড়ে বাউন্ন তোলার সমান অথবা তার বেশি সম্পদ আপনার কাছে আছে, অর্থ আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার উপরে নিসাব পরিমাণ সম্পদ ধার্য হবে এবং এটার উপরে আপনাকে যাকাত প্রদান করতে হবে। এখন এই যাকাত প্রদান করার জন্য আপনাকে কত মাস অপেক্ষা করতে হবে? দুই নম্বরে যদি আমরা দেখি সেটা হচ্ছে যে এক বছর পর্যন্ত আপনাকে অতিবাহিত হতে হবে। নিসাব পরিমাণ সম্পদ থাকলে এক বছর চন্দ্র বর্ষ অনুযায়ী বারো মাস অতিক্রান্ত হতে হবে। এবার হচ্ছে যাকাতযোগ্য সম্পদের হিসাব। যাকাতযোগ্য যে সকল সম্পদ রয়েছে সেগুলোর হিসাব আপনাকে করতে হবে। যাকাতযোগ্য সম্পদের হিসাবের মধ্যে রয়েছে নগদ টাকা, স্বর্ণরূপা, ব্যবসা পণ্য, ব্যাংকের সঞ্চয়, শেয়ার ইনভেস্টমেন্ট, বাণিজ্যিক সম্পদ যেমন হচ্ছে দোকানের পণ্য। এই বিষয়গুলো কিন্তু আপনার জাকাতের যে বিষয়, জাকাতের যে সম্পদ সেগুলো হিসাবে গণ্য হবে। এবার হচ্ছে দেনা বা ঋণ। এখন এইটা হচ্ছে আরেকটি পয়েন্ট, সেটা হচ্ছে আপনি যে হিসাবটি উপরে দেখিয়েছি সেই হিসাব থেকে আপনার কাছে স্বর্ণ এবং হচ্ছে যে আপনার ব্যাংক ব্যালেন্স বা অর্থ সম্পদ আছে সেই সম্পদের হিসাব করে যখন আপনার কাছে দেখবেন যে আপনার কাছে ঋণ আছে কি না, যদি আপনার সেই ঋণ থাকে সেই টাকা থেকে যখন আপনি ঋণ বাদ দিবেন, বাদ দেওয়ার পরে যদি আপনার কাছে যে সাড়ে বাউন্ন তোলা পরিমাণ সম্পদ না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে যাকাত দিতে হবে না। তবে আপনার যদি যে সম্পদ, মোট সম্পদ বা মোট টাকা হিসাব করার পর আপনি যদি সেখান থেকে ঋণ বা আপনি যে দেনা, সেই দেনাটা বাদ দেওয়ার পরে অবশিষ্ট ব্যালেন্সটি যদি আপনার থাকে, সেই ব্যালেন্সটি যদি সাড়ে বাউন্ন তোলার উপরে হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে যাকাত দিতে হবে। এখন যাকাত কী পরিমাণে দিতে হবে সেই বিষয়টি আপনাদেরকে একটু দেখাচ্ছি। যে আপনি যে মোট সম্পত্তি হিসাব করেছেন উপরে বা আপনার কাছে কতটুকু সম্পদ আছে সেটা তো একান্ত আপনিই জানেন। তাহলে সেই ক্ষেত্রে আপনার টোটাল সম্পদকে হিসাব করার পরে যে টাকা আপনার নিসাব পরিমাণ রয়েছে সেই টাকার উপরে আপনাকে কিন্তু আড়াই পার্সেন্ট হারে যাকাত প্রদান করতে হবে, অথবা সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ আপনাকে যাকাত দিতে হবে। উদাহরণস্বরূপ হিসেবে আমরা এখানে একটি জিনিস দেখিয়েছি, সেটা হচ্ছে যদি কারো নিট সম্পদ হয় এক লক্ষ টাকা, তাহলে তার যাকাত হবে এক লক্ষ টাকার উপরে আড়াই পার্সেন্ট, মানে হচ্ছে পঁচিশশো টাকা। আশা করি যাকাতের যে বিষয়টি সেটা আপনারা বুঝতে পেরেছেন। এইবার আমরা দেখব যে যাকাত কাদেরকে প্রদান করতে হবে, সেটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যথাযথ যাকাত প্রদান করার বিষয়ে গরিব, মিসকিন, অতি দরিদ্র, যাকাত আদায়কারী আদায়ের কর্মী, নতুন মুসলিম, দাস মুক্তির জন্য, ঋণগ্রস্ত ব্যক্তি, আল্লাহর পথে জিহাদের জন্য, মুসাফির এবং অসহায় অবস্থায় থাকা, এদেরকে কিন্তু আপনাকে যাকাত প্রদান করতে হবে। এবার আরেকটি বিষয় সংক্ষেপে যেটা আমরা আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি কিভাবে টোটাল হিসাবটি করবেন। যেমন হচ্ছে সম্পদের যে মোট হিসাবটি আমরা বলেছিলাম যে স্বর্ণ, রূপা, টাকা, ব্যবসায় পণ্য, এসবগুলো হিসাব করে আপনাকে ধরতে হবে। হিসাব করার পরে সেই হিসাব থাকে আপনার যদি দেনা থাকে সেটাকে বাদ দিতে হবে। তাহলে এখানে যে টাকাগুলো যোগ করে আপনি পেয়েছেন সেই টাকা থেকে আপনার যে দেনা সেটাকে বাদ দিতে হবে, এবং সেই টাকা বাদ দেওয়ার পরে আপনি খেয়াল করে দেখবেন যে আপনার নিসাব অতিক্রম হয়েছে কি না। যদি দেখার পরে আপনি দেখেন যে না, আপনার সাড়ে বাউন্ন তোলা যে দাম সেটা থেকে নিচে বা কমে গেছে, সেক্ষেত্রে আপনি যাকাত দিতে হবে না। আর যদি দেখেন যে সাড়ে বাউন্ন তোলার রূপার উপরে আপনার জন্য জমা আছে বা আপনার কাছে অবশিষ্ট আছে, সেক্ষেত্রে সেই টাকার উপরে আড়াই পার্সেন্ট যাকাত নির্ধারণ করতে হবে, আর নির্ধারিত খাতে আপনাকে বিতরণ করতে হবে, যেটা আমরা একটু আগে বলেছি। এভাবে যাকাত সঠিক হিসাব করে আদায় করলে ইনশাআল্লাহ সম্পদ পবিত্র হবে এবং আল্লাহর রহমত লাভ করা যাবে। এখন এই ভিডিওটি আমরা এখানে দিয়েছি যেহেতু আপনারা অনেকেই ব্যাংকে ডিপোজিট করেছেন, আমরা এতদিন পর্যন্ত ব্যাংকের প্রত্যেকটি স্কিম নিয়ে আলোচনা করেছি, অনেকের কাছে এই ধরনের টাকা থাকতে পারে। আর অবশ্যই এই সম্পদগুলোকে আপনাদেরকে যদি পবিত্র করতে হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মুসলিম হিসাবে আপনাকে কিন্তু যাকাত প্রদান করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।